আরে এ দেখি মতলব ভাই, মতলব ভাই কই যান? কই আর যামু স্যার, জমির অবস্থা ভালো না, আগাছা ওইটা একদম ধানের জমি শেষ কইরা দিতেছে রে ভাই। আরে মতলব ভাই, আপনার জমিতে আমি দেখছি জমিতে উঠছে হলদে মোতা, তাছাড়াও ছেঁচড়া আছে, বড় সেমা আছে, পানি কচু আছে, অবস্থা তো ভয়াবহ চাচা। স্যার আর কি কমু, কয়েকদিন আগেও পরিষ্কার করছি, মানুষ লাগাইছি, কাজ হয় না, নিড়ানি দিছি, কাজ হয় না, আবার উঠে আবার উঠে, কই যামু কোনো কুল কোনারা পাচ্ছি না। আরে মতলব চাচা, এত চিন্তা কইরেন না, আজকের কৃষাণী তারুণ্যের এই ভিডিওটা দেখেন, দেখলে একটু উপকার পাই যাবেন আশা করা যায়। আর প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা ভিডিওটা দেখেন, আর কে কোন জায়গা থেকে ভিডিও দেখতেছেন একটু কমেন্ট করে জানাইয়েন, তাহলে আমাদের ভিডিও বানাইতে আরও সুবিধা হয়। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এমন একটা বিষয় নিয়ে কথা কমু যেটা আপনারা ব্যবহারের সাথে সাথে আপনার জমিনে থাকা সকল ধরনের আগাছা নাশক চলে যাইব। তার আগে যাই না নিব এই আগাছানাশক, এই আগাছা ধানে কোন কোন ধরনের ক্ষতি করে থাকে। আগাছানাশকের ভিতরে প্রথমেই আছে হলদে মোতা। হলদে মোতা গুতি করে ছড়ায় এবং ছেঁচড়া যেডি আছে ছেঁচড়া দ্রুত বাড়ে, আর বড় সেমা যেডি আছে এডি আরও কেড়ে নেয়, আর পানি কচু যেটা আছে ওটা পানিতে বাইসে থাকে এবং জমি ডাইকা ফেলে। এর ফলে কিছু সমস্যার সম্মুখীন আমরা হয়ে যাই। এর মধ্যে ধরেন ফলন কমে যায়, খরচ বাড়ে, আমাদের মন ভাঙ্গা যায়। কিন্তু কৃষক ভাই বোনেরা, কিন্তু আজকে আমরা এমন একটা আগাছানাশক সম্পর্কে আলোচনা করব যার নাম হলো নাতাশা, যেটি এই আগাছানাশকের বিরুদ্ধে 100-তে 100 কার্যকর। আপনারা যারা ধানের জমিতে অনেক ধরনের আগাছানাশক দিছেন তারা এখন থামুন, আর কোনো বাড়তি আগাছানাশক দিতে হবে না। এইটা মারেন, এইটা মারেন বা এই গ্রুপের যে কোনো একটা আগাছানাশক মারেন, 100-তে 100 কাজ করব। আমরা চলেন যাই না নি কীভাবে এটি কাজ করে বা এটি ব্যবহারের সম্পূর্ণ নিয়ম। এই নাতাশা এই প্যাকেটটি বাজারে 10 গ্রাম, 25 গ্রাম এবং 50 গ্রাম পাওয়া যায়। আপনারা প্রতি বিঘায় 25 গ্রাম কইরা ভালোভাবে স্প্রে করে দিবেন, এতে ধানের কোনো ক্ষতি হইব না। আবার বলতেছি, 25 গ্রামের এই প্যাকেটটি এক বিঘা জমিতে ভালো কইরা স্প্রে করে দিবেন, এতে ধানের কোনো ক্ষতি হইব না, বরং যত রকমের আগাছা আছে সকল আগাছার একদম নিশ্চিন্ত হয়ে যাব, আপনারা নিশ্চিত থাকতে পারেন।
এটি কেমনে কাজ করে জানেননি? চলেন তা শিখা নেই। স্প্রে করলে এটি ফাতায় লাগে, এরপরে ফাতার থেকে শিকড়ে যায়, এরপরে আগাছার যে ফুষ্টি আছে এই ফুষ্টি বন্ধ করে দেয়, যার ফলে আগাছার বাড়ে না, আগাছার রং বদলে যায়, আগাছা শুইকা যায় এবং ধানের চারা অতি সহজেই বাইরে ওঠে, ধান তাকে নিরাপদ। চলেন ভাইয়েরা, কিছু গুরুত্বপূর্ণ কথা কইয়া নেই। এটি প্রয়োগের 3 থেকে 4 দিনের মধ্যে গাছের বৃদ্ধি মানে আগাছার বৃদ্ধি থাইমা যায় এবং আস্তে আস্তে আগাছা কুকড়ে যায়। এরপরে ধরেন 10 থেকে 12 দিনের মধ্যে সম্পূর্ণ আগাছা ময়রা একদম সার হইয়া যায়। প্রিয় ভাই বোনেরা, আর বেশি কিছু কমু না। আপনারা নাতাশা বা নাতাশার এই গ্রুপের ওষুধ বা আগাছানাশক ব্যবহার করতে পারেন। ব্যবহার কইরা কমেন্টে জানাতে পারেন কেমন রেজাল্ট পাইছেন। আশা করা যায় চমৎকার একটা রেজাল্ট পাবেন। আজকের ভিডিও আর বাড়াবো না, আজকের ভিডিও এই পর্যন্তই। আপনার লগে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।